এটা কিভাবে সন্ধান কিভাবে পেলেন?
এটা মূলত আমি ইউটিউব থেকে আপনাদের অ্যাডগুলা দেখে অনুপ্রাণিত হয়ে আর কি আসছি।
আচ্ছা, তার অনলাইনে আপনি যোগাযোগ করছেন, তারপরে কথা বলে তো এখানে আসার পরে আপনার সাথে যেমনটা অনলাইনে কথা বলা হয়েছিল সবকিছু কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, যোগাযোগ কথা বলে আসছি। জি, ঠিকঠাক আছে।
আপনি কি মেশিনটা চালায় দেখছেন?
হ্যাঁ, দেখছি।
কোয়ালিটি ঠিক ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমাদের বিহেভিয়ার আপনার কেমন লাগছে?
জি, ভালো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু আমরা এখানে রিক্সা দিয়ে উঠিয়ে দিলাম। এটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে চলে যাবে, আর উনি একাই বাসে বা ট্রেনে চলে যাবে। সো এটি আমরা উভয়ভাবে দিয়ে থাকি। আপনারা যদি পিক আপের মাধ্যমে নিতে চান তাহলেও আমরা ম্যানেজ করে দিতে পারবো, এছাড়াও যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেটাও আমরা দিতে পারবো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আধুনিক কৃষি মেশিনারিতে সেই মৌলভীবাজার থেকে চলে এসেছে একটি তিন মাথার রাইস মিল কিনতে। ওনাকে আমরা এই মেশিনটি চালিয়ে একদম দেখিয়ে সবকিছু ঠিকঠাক আছে কিনা বুঝে দিচ্ছি। ওনার সাথে আমরা কথা বলবো, উনি আসলে আধুনিক কৃষি মেশিনারিতে এসে কতটুকু স্যাটিসফাই সে বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছি।
আপনি তো কোথা থেকে এসেছেন?
আমি মৌলভীবাজার জেলা, কুলাউড়া থানা।
আচ্ছা, সরি, আপনার নামটা জানা হয়নি।
আমার নাম জামাল উদ্দিন।
আচ্ছা, জামাল উদ্দিন।
জি,
আচ্ছা, এই যে আপনি আধুনিক কৃষি মেশিনারিতে আসলেন, এটা কিভাবে সন্ধান কিভাবে পেলেন?
এটা মূলত আমি ইউটিউব থেকে আপনাদের অ্যাডগুলা দেখে অনুপ্রাণিত হয়ে আর কি আসছি।
আচ্ছা, তার অনলাইনে আপনি যোগাযোগ করছেন, তারপরে কথা বলে তো এখানে আসার পরে আপনার সাথে যেমনটা অনলাইনে কথা বলা হয়েছিল সবকিছু কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, যোগাযোগ কথা বলে আসছি। জি, ঠিকঠাক আছে।
আপনি কি মেশিনটা চালায় দেখছেন?
হ্যাঁ, দেখছি।
কোয়ালিটি ঠিক ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমাদের বিহেভিয়ার আপনার কেমন লাগছে?
জি, ভালো।
তো যারা এই মেশিন নিতে চায়, যে কোনো কৃষি মেশিনারি নিতে চায়, তাদের জন্য আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলবো, যারা দেশের বিভিন্ন প্রান্তরে আছেন, আপনারা এই কৃষি পণ্য বিভিন্ন মেশিনারি নিতে চান, আপনারা অনলাইনে এদের সাথে যোগাযোগ করে আপনারা নিঃসন্দেহে এই মেশিনগুলা নিতে পারেন। এইগুলার গুণগত মান অনেক ভালো, টেকসই। আপনারা ওনাদের যে অ্যাড্রেস দেওয়া আছে যোগাযোগ করে মেশিন সংগ্রহ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটাই আমি বলবো।
আপনার পার্টসপাতি সব ঠিকঠাক আছে তো, যেমনটা ভিডিওতে দেখছিলেন?
জি জি জি, ঠিকঠাক আছে। হ্যাঁ, ঠিকঠাক আছে।
সো প্রিভিয়ার্স, আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাদের আধুনিক কৃষি মেশিনারিতে চলে আসতে পারেন। ওনার মতে এসে দেখে ভিজিট করে নেবেন। কারণ হচ্ছে বর্তমান সময়ে অনেকে ইমেজ বিক্রি করে, শুধু অনলাইনে ছবি ভিডিও বিক্রি করতেছে। তো আমরা কিন্তু সেটা করি না, আমরা স্টক আমাদের কাছে আছে, আমরা সরাসরি চায়না থেকে মাল ইনপুট করে এনে আমাদের গোডাউনে রাখি, রেখে তারপরে আমরা সেল করে থাকি।
যদি আপনারা চান তাহলে আপনারা যদি বিশ্বাসের সাথে আমাদেরকে অর্ডার করেন তাহলে আমরা পৌঁছে দিব। বাট সবসময় আপনাদেরকে বলি যে আপনারা আসেন, এসে দেখে তারপরে নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।